আমরা সবাই রিজাইন করুক, কোনো অসুবিধা নেই। লোকসভা ডিসলভ করে দেওয়া হোক, লোকসভা ডিসলভ করে সারা দেশে SIR হোক। ভাই, আপনি নির্বাচিত হয়েছেন, আপনার ভোটার লিস্টে গরমিল নেই, আমি নির্বাচিত হয়েছি, আমার ভোটার লিস্টে গরমিল রয়েছে।
ও শুরু করুক না যে ডায়মন্ড হারবারে রিজাইন করে SIR হওয়ার পর ও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দেখা যাক কত ভোটে জিতে আসে। আর আজকের দিনে গান্ধীজি বা নেতাজিও যদি বেঁচে থাকতেন, ভোটে দাঁড়াতেন, সাত লক্ষ বারো হাজার ভোটে জিততেন না। অভিষেক না জেনে মন্তব্য করছে, ওর অবশ্য জানার কথাও না, সময় লাগবে এখন। ওর মুখ্যমন্ত্রী পিসি হলে দু তিনবারের এমপি হওয়া যায়, এটা কোনো বড় কথা না। এরকম ভারতবর্ষের বহু জায়গা বা বাংলাতেও অনেকে এরকম হয়েছে টয়েছে। কিন্তু বিষয় হলো যে তাহলে অভিষেককে বলতে হবে যে ভোটার লিস্টে মৃতদের নাম থাকবে, অস্তিত্বহীন নাম থাকবে, একাধিক জায়গায় নাম থাকা লোকের নাম থাকবে এবং অনুপ্রবেশকারী যারা আমার ভারতের নাগরিক নয়, অন্য দেশের নাগরিক, তাদের নাম থাকবে। এটা স্পষ্ট করে বলুক না, মানুষ তাহলে বোঝে যে সত্যি ওরা কি চাইছে। মানুষ বোঝে, এমনি মানুষ বুঝতে পারছে যে মমতা ব্যানার্জি কি চাইছে, তৃণমূল কি চাইছে। আর একটু স্পষ্ট করেই তো বলতে পারে যে কি চাইছে। কখনো SIR বলছে না, আর SIR তো নতুন হচ্ছে তা নয়। Summary revision, intensive revision, time to time, as and when required, সেটা সবসময় ইলেকশন কমিশন করে থাকে। তো সুতরাং এই কথাগুলো বলে শুধুমাত্র শুধু বিভ্রান্তি ছড়াচ্ছে অভিষেক এবং জটিলতা সৃষ্টি করছে। আমি তো বললাম তো, লোকসভা ভেঙে SIR হতে পারে, SIR হোক, লোকসভা বিধানসভা, এই তো বিধানসভা, তাহলে তো প্রথমে সেটা অভিষেক শুরু করুক, অভিষেক শুরু করুক প্রথম। ওর যে ভোটেও জিতে এসেছে সাত লক্ষ বারো, এটা অস্বাভাবিক। তার কারণ হচ্ছে গান্ধীজিও নয় ও নেতাজিও নয়। আর আজকের দিনে গান্ধীজি বা নেতাজিও যদি বেঁচে থাকতেন, ভোটে দাঁড়াতেন, সাত লক্ষ বারো হাজার ভোটে জিততেন না। মমতা ব্যানার্জিও কোনোদিন সাত লক্ষ বারো হাজার ভোটে জেতেনি, তার অর্ধেক ভোটে জেতেনি। তো সুতরাং ও শুরু করুক না, ও পথ দেখাক যে ডায়মন্ড হারবারে রিজাইন করে SIR হওয়ার পর ও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দেখা যাক কত ভোটে জিতে আসে।
কুকুরের নামে SIR হবে, কুকুর ভোট দেবে, নিয়ে আপনি মানুষকে বাংলাদেশি বলবেন। এই যে কুকুরের নাম উঠেছে, বাবার নাম লিখেছে কুত্তা বাবু, লেখা রয়েছে, মায়ের নাম লিখেছে কুতিয়া দেবী। এটা আমি বলছি না, এটা আপনার রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লিখেছে। এই কুকুরটা কোত্থেকে এলো? বাংলাদেশ থেকে। এই শরণার্থী না অনুপ্রবেশকারী? ডাক্তারের নামে ভোটার আইডি কার্ড, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নামে এর অ্যাকচুয়াল অর্থ হচ্ছে silent invisible rigging. Election commission মদত দিচ্ছে, সাইলেন্টলি ইনভিজিবল রিগিং BJP র পক্ষে ইলেকশন কমিশন করছে।
এই কুকুর
আর ইলেকশন কমিশনের ক্ষমতা থাকলে আমার বিরুদ্ধে মামলা করতে বলবো। কোন রকম SIR হলোই না, আগে থেকে BJP নেতাদের কাছে শঙ্কা চলে গেল যে বাংলা থেকে দু কোটি লোকের নাম বাদ চলে যাবে। আর ইলেকশন কমিশনের তরফ থেকে কোনো প্রতিবাদ নেই। বিরোধী দলের কেউ কিছু বললে তখন বলবে ইলেকশন কমিশনকে কলুষিত করা হচ্ছে, ইলেকশন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে। তা BJP র নেতারা বলছে বাংলা থেকে দু কোটি লোকের নাম বাদ যাবে, ইলেকশন কমিশন তো কোনো কোনো প্রতিবাদ জানায়নি।
দুটো লোকের নাম বাদ দিক না, দু কোটি কি দুটো লোকের নাম বাদ দিক, ক্ষমতা থাকলে কত ধানে কত চাল বুঝিয়ে দেবো।